সালামু আলাইকুম, welcome to my Facebook page. Hi everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক আছেন। সো আজকে আমরা কথা বলবো, আমাদের এখানে আরো প্রবাসী ভাই আছে, তাদেরকে বলবো এই প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন বলার জন্য। Let's go.
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই, এই প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন।
বাবাকে নিয়ে কি বলবো, বাবাকে নিয়ে সারাদিন বললেও শেষ হবে না। দেশে থাকতে বুঝিনি বাবা কি জিনিস, এখন প্রবাসে এসে বুঝলাম বাবা কি জিনিস। ঠিক আছে, I miss you বাবা।
বাবা, তুমি কেমন আছো?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রেমিটার যোদ্ধা ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
রেমিটার যোদ্ধা ভাই, এই প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন। কি হলো?
বাবাকে নিয়ে কি বলবো, বাবা তো অনেক আগে না ফেরার দেশে চলে গেছে।
বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেমিটার যোদ্ধা ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রেমিটার যোদ্ধা ভাই, এই দূর প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন।
এই দূরপ্রবাস থেকে কী বলবো, বাবাকে নিয়ে একটা লাইন হচ্ছে, বাবা মানে আমার কাছে আমার গল্পের আড়ালে থাকা একটা মহানায়ক। কিন্তু বাবাকে অনেক ভালোবাসি তোমাকে বাবা।
আমার বেঁচে থাকার কারণ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
রেমিটার যোদ্ধা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এই দূর প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন।
বাবাকে নিয়ে আর কি বলার, দেশে থাকতে বুঝি নাই বাবা কি জিনিস, এই দূরপ্রবাসে আসার পর বুঝতেছি আর কি বাবা কি জিনিস। I miss you বাবা, অনেক মিস করি তোমাকে।
তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
রেমিটার যোদ্ধা ভাই, এর দূর প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন।
আসলে বাবাকে নিয়ে কি বলবো, বাবাকে নিয়ে যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বলি শেষ হবে না বাবার কাহিনী। তো একটাই বলি, এই দূর প্রবাস থেকে বাবাকে অনেক মিস করি।
ও বাবা, তুমি প্রিয় বাবা, পৃথিবী।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রেমিটার যোদ্ধা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রেমিটার যোদ্ধা, এই প্রবাস থেকে বাবাকে নিয়ে একটা লাইন।
বাবাকে নিয়ে বলতে গেলে তো অনেক কিছু।
একটা বলেন সংক্ষেপ।
আমরা 20 বছর 25 বছর বয়সে এসে সংসারে হাল ধরতে গিয়ে অনেকটা ক্লান্ত, আর অথচ 70 বছর বয়সে এসেও বাবা বলে, চিন্তা করিস কেন বাপ, আমি তো আছি।